হ্যালো এভরিওয়ান, আজকে আমি বাংলাদেশি হোটেল স্টাইলে মোগলাই তৈরি করে দেখাবো। ঘরে থাকা খুব সামান্য উপকরণ দিয়ে বিকালের নাস্তা হিসেবে এই মোগলাই তৈরি করতে পারেন। তো চলে যাচ্ছি মূল রেসিপিতে। প্রথমে আমি মোগলাইয়ের জন্য ডোটা তৈরি করে নেব। একটি মিক্সিং বলে নিয়ে নিচ্ছি 1 কাপ ময়দা এবং আবারও দিয়ে দিচ্ছি হাফ কাপ ময়দা। আপনারা এর থেকে বেশি বা কম বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। আমি যেহেতু আজকে একটি ডিম দিয়ে বানাবো, তাই একটু কম ময়দা ব্যবহার করছি। এখন দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ, দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ তেল। একটি হ্যান্ডউইচ দিয়ে তেল এবং লবণ ময়দার সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ময়দার সাথে তেল আর লবণটা ভালোভাবে মেশানোর পর দিয়ে দিচ্ছি নর্মাল টেম্পারেচারের পানি। দিয়ে আমি ডো তৈরি করে নেব। পানি প্রথমে অল্প অল্প করে দেব, একবারে বেশি পানি দেওয়া যাবে না, এতে করে ডো নরম হবে। তাই অল্প অল্প করে পানি দিয়ে একটি পারফেক্ট do তৈরি করব। পানির পরিমাণটা আপনারা আপনাদের পরিমাণ মতো নেবেন, আমি আর বলছি না পানির পরিমাণটা। আমি এই ডোটাকে কয়েক সেকেন্ডের জন্য মথে নিচ্ছি, এতে করে ডো আরও সফট হবে। উপরে একটু তেল দিয়ে 10 মিনিটের জন্য ঢেকে রেখে দিচ্ছি। তেলটা দেওয়ার কারণে উপর থেকে ড্রাই হয়ে যাবে না এবং ডোটা অনেক সফট থাকবে। এর মধ্যে আমি ডিমটি রেডি করে নেব। এখানে আমি দিয়ে দিচ্ছি 1 কাপ পেঁয়াজ কুচি, 1 টেবিল চামচ কাঁচামরিচ কুচি, লবণ দিয়ে দিচ্ছি 1 চামচ, আপনারা আপনাদের স্বাদ মতো লবণ দেবেন, 1 চামচ হলুদ গুঁড়ো এবং হাফ চামচ মরিচ গুঁড়ো এবং এর সাথে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ ধনে এবং জিরা গুঁড়া। আপনারা চাইলে এখানে বাজারে যে চাট মশলা পাওয়া যায় সেটিও দিতে পারেন। আমি যেহেতু ঘরে থাকা উপকরণ দিয়ে বানাবো তাই চাট মশলা দিচ্ছি না, এর পরিবর্তে ধনে এবং জিরা গুঁড়ো দিচ্ছি। এবার এই সব উপকরণগুলো আমি একসাথে ভালোভাবে মিশিয়ে নেব। এভাবে মেখে নিলে পেঁয়াজটা অনেক নরম হবে। সব কিছু ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি একটি ডিম। ডিমটি আমি একটি হ্যান্ডউইচ দিয়ে ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। ডিমটি ফেটানো হয়ে গেলে এটি রেখে দিচ্ছি এক সাইডে। এখন আমি আগে থেকে তৈরি করা ডোটা দিয়ে মোগলাই তৈরি করব। আমি এখানে বড় সাইজ করে মোগলাই বানাবো, তাই দুটি লেচি কেটে নিচ্ছি। আপনারা চাইলে ছোট করেও বানাতে পারেন। এ পর্যায়ে আমি মোগলাইয়ের জন্য রুটি বানিয়ে নিচ্ছি। আমি একটু রুটিগুলো বড় করেই বানাবো, যেহেতু মোগলাইগুলো আমি একটু বড় করে বানাবো। দেখতেই পাচ্ছেন রুটিটি আমি কত বড় করে বানিয়েছি। মোগলাইয়ের জন্য রুটিগুলো একটু বড় করেই বানাতে হবে। দেখতেই পাচ্ছেন আমি এরকম পুরুত্ব রেখেছি। রুটিটির পুরুত্ব হবে খুব বেশি মোটাও না, আবার খুব বেশি পাতলাও না, নর্মাল রুটির মতোই রুটি বানাতে হবে।
ডিমের যে মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম সেখান থেকে 4-5 চামচ মিশ্রণ এখানে দিয়ে দিচ্ছি। ডিমের মিশ্রণগুলোকে ভালোভাবে চারপাশে ছড়িয়ে দিচ্ছি, তবে চারপাশে কিছুটা অংশ খালি রাখতে হবে মোগলাই ভাঁজ দেওয়ার জন্য। প্রথমে আমি একটা সাইড থেকে একটা ভাঁজ দিয়ে দিলাম, এরপর একটু পানি এখানে লাগিয়ে নিচ্ছি। এতে করে পরের ভাঁজটা দিলে সুন্দরভাবে লেগে থাকবে। তেলে দেওয়ার পর ভাঁজটা আর খুলে যাওয়ার কোনো চান্স থাকবে না। সেম একই রকম করে অপর পাশও মুড়িয়ে নিচ্ছি।
এখন হালকা হাতে একটু চেপে চেপে দিব। সেম প্রসেসে আমি আরেকটি মোগলাইও বানিয়ে নেব।
চুলায় একটি প্যান বসিয়ে তেল গরম করে নিয়েছি। তেলে ছাড়ার আগে অবশ্যই খেয়াল রাখতে হবে যে পাশে আমি রুটিটা ভাঁজ করে দিয়েছি ভাঁজের পাশটা নিচের দিকে করে দিতে হবে। এতে করে ভাঁজ খুলে যাওয়ার আর কোনো চান্সই থাকবে না। তেলটাকে কিন্তু অতিরিক্ত গরম করে নেওয়া যাবে না, এতে করে উপর থেকে খুব তাড়াতাড়ি কালার চলে আসবে এবং ভিতরে সেদ্ধ হবে না, তাই মিডিয়াম আঁচে ভাজতে হবে। এখন এক পাশ হওয়ার পর অপর পাশ উল্টিয়ে নিচ্ছি, আর এভাবে দুই পাশ থেকে উল্টে পাল্টে মোগলাইটাকে ভেজে নিতে হবে।
যখন দেখবেন দুই পাশে গোল্ডেন ব্রাউন কালার চলে আসবে সে পর্যায়ে নামিয়ে নিতে হবে। আমি একইভাবে অপর মোগলাইটিও ভেজে নেব।
মোগলাইগুলো যখন কিছুটা ঠান্ডা হয়ে যাবে তখন আমি এই মোগলাইগুলোকে কেটে নেব। মোগলাইগুলোকে আমি ছোট ছোট করে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো ছোট বড় করে কেটে নিতে পারেন। দেখতেই পাচ্ছেন একদম হোটেলের মতো করে বাসায় তৈরি করা মোগলাই বানানো কতটা সহজ। বিকেলের নাস্তার জন্য বা বাসায় মেহমান আসলে ঝটপট তৈরি করে দিতে পারেন এই মোগলাই। আর এই মোগলাই ছোট থেকে বড় সকলেই অনেক পছন্দ করে, তাই বাড়িতে স্বাস্থ্যসম্মতভাবে তৈরি করতে পারেন মোগলাই। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। এতক্ষণ আমার ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।